বন্ধুরা এই মাত্র না ফেরার দেশে চলে গেল হেটু শেখ এমনকি অন্যদিকে হেটু শেখের নিজের মেয়ে তার বাবা শেষ বিদায়ের জন্য ছড়ালো সেগুলো হয়তো আপনিও বাধ্য যে কি হেটু শেখ দোষী ছিল কিছু ছিল আপনারা সবাই জানেন দীর্ঘ তিন মাস থেকে আসিয়ার এই ঘটনাটা সুপ্রিম কোর্টে চলতেছে তবে ইতিমধ্যে সুপ্রিম কোর্ট শেষ রায় দিয়েছে যে হেটু শেখকে চলে যেতে হবে না ফেরার দেশে আসারাও বন্ধুরা অন্যদিকে আসিয়ার ব্যাপারে তার গ্রামবাসী সহ পাড়া প্রতিবেশীরা কি কি বলতেছে আসারা অন্যদিকে আজিয়ার নিজের মামা হিটু শেখের এই শাস্তি এমনকি তার পরিবারকে কেন ছেড়ে দেওয়া হলো তাই চলুন আমরা বেশি বাড়তি কথা না বলে সরাসরি ভিডিওতে চলে যাই জায়গা আমার সে ক্ষতি নেই দুধ খাপ বাচ্চায় যদি সেই জায়গা টিকতে না পারলেও তা কি করে আর আমি দেব সেই জায়গা হ্যাঁ আর উগার গ্রামের মানুষ এমন কোনো মানুষ নেই যে উগার নামের রেকর্ড ভালো কইছে একজনও ভালো কইনি তা সেই জায়গা আমি কি করে আবার দেবো হুম এইটা তো কোনো প্রশ্ন আসে না না ভাই সেরকম কোন সুযোগ নেই কারণ আমার যে কলছে সিদ্ধির করেছে এই সিদ্ধি আর কোনোদিনও জোড়া লাগবে না কোনো দিনও না তিনটে জীবন নষ্ট করেছে এবং আমার জীবন নষ্ট করেছে আমি যে চলে বেড়াচ্ছি এটা তো না চলার কথা কারণ কিভাবে একটা মহিলা এইভাবে চলে বেড়াতে পারে

হ্যাঁ তো আপনি একটা একটা কাজ করা যায় যে পাপনাতে বা কোথাও তা মেটা বক্সের জন্য অন্তত টাকার প্রয়োজন হবে এইটাই তো আর আমার তমন তমন কিছু আমার জানাউ নেই জানা নেই টাকাও তো নাই টাকাও নেই আর তমন কিছু আমার জানাউ নেই এইডা একটা মানুষেরই লাগে ধরেন অনেক সময় টাকা থাকলো মানুষ মেলে না মানুষ থাকলো টাকা মেলে না তো এইডা একটা সিস্টেম লাগে ক্যাপাসিটি লাগে

ইয়ে হয় ভয় শাস্তি ভয় ধরেন এটাও একটা কথা যে ভয়টা কি কারণ ভয়টা কি কারণ আজকে ভয়টা আসতো না যদি আসিয়া না মারা যেত তাহলে ধরেন আমার ভয়টা আসতো না ঠিক আছে ভয়ে একটা এই যে ও তো দুঃশরী তো যে এখন আগে একটা বিয়ে করে সে বউ চলে যে সামলাতে পারছে আবার এটাও তো চলে আইছে

तनु तो, तो माए खातू तू भरी तो? ने गुमा तू भरी ने दूध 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 दूध

এইদই তো দেখতিছেন তো কি বলবেন দাশবাসির উদ্দেশ্য আর না সহযোগিতা করলে তার আমি এত দূর কি করতে পারতাম না আর আমার মনির কেসটাও তো দূর জাতি যেত না কারণ আমি তো গরীব মানুষ গরীবের পিছনে কলম মানুষ কো আমি দাঁড়ায় তারপরে আমার আসিয়া যতটুকু সম্মান পাইছে যত টুক দোয়া পাইছে অনেক সম্মান পাইছে অনেক দোয়া দোয়া পাইছে কারণ যে ছাত্রছাত্রীরা তারপর আইনজীবীরা ভালোই সাহায্য করেছে না টাকা আমার কাছে না আমি সবাই জনই দোয়া করবো সবাই যখন আমার আসিয়া জন্য করিছে আমি দোয়া করব না কেন সবাই জন্য আমি সবাই জনই দোয়া করবো

সে কি কতি নেই জানার বদলে আমি জান চাইছি তো সে একশোবার এটা তো আমার কষ্টের বিষয় কারণ জনগণের বিষয় ছাড় দিবি কিভাবে হ্যাঁ এর পরেও যদি এত বিচ্ছিন্ন রেখেছে এরপরেও যদি ওর ফাঁসি না হয় আমি আশা করি আর কোনোদিন সরকার ফাঁসি দিবিও নে এর চাইতে বিখ্যাত আরো কোনো কিছু হলেও ফাঁসি দিবি না বন্ধুরা দেখতেই পেলেন হিতুশেকের মেয়ে এমন কি হিতুশেকের মা কেদে কেদে কি পাগলের মতো হয়ে যাচ্ছে আসলে বন্ধুরা যতই হোক বাবা আর অন্যদিকে তার মায়ের সন্তান সন্তান মায়ের কাছে যতই খারাপ হোক না কেন সব সময় মায়ের কাছে সেরাই থাকে তবে এখানে মা বাবার দোষ দিয়ে কোনো লাভ নেই বন্ধুরা হিতুশেকের না ফেরার দেশে চলে যেতে হবে কিন্তু হিতুশেক তাও তেমন কোনো কান্নাকাটি করতেছে না মানে হাসি খুশি তার জীবনটা চলে যাবে তাছাড়া গ্রামবাসীর কাছ থেকে তো শুনতেই পেলেন আসিয়া নাকি অনেক ভদ্র এমন কি অনেক খুবই একটা ভালো মেয়ে ছিল সবার সাথে খুব অল্প সময় সে এখনো ছোট্ট একটা বাচ্চা যেত তবে গ্রামবাসী সবাই বলতেছে ইডু শেখের বউ এমনকি তার দুই ছেলেরও কিছু সাজা দেওয়া উচিত ছিল কেননা একাই এই ঘটনাটা কখনোই ঘটানো সম্ভব না তো এই বিষয় নিয়ে আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন পারলে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন আল্লাহ হাফেজ